এটা হচ্ছে ভাইরাল লাল শাপলার বিল, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন এখানে অনেক শাপলা আছে। তো আপনারা এভাবে শাপলা যদি আপনারা এভাবে যদি নৌকার মাঝে শাপলা দিয়ে সাজিয়ে নেন তাহলে মাত্র আপনাদের কাছ থেকে টাকা নেবে একশো টাকা।
ইস রে বাইরে ভাই, তো ঘোরার মতো।
তো এখানে পরিমাণ মতো যতটুকু ঘোরা একশো টাকা দিয়ে কিন্তু একদমই সস্তা, আপনারা চাইলেই ঘুরতে পারবেন। তো আমি এই নৌকাটা চালাতে পারি না দেখা, এই যে আমার ছোট ভাইয়ের দিয়া নৌকা, আমার ছোট ভাই পিছনে আছে, ওরে দিয়ে নৌকা ধাক্কায় সামনের দিকে নিতেছে।
আর ওই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নৌকা নিয়ে এক চাচা আসতেছে, ওই যে এভাবে আপনাদেরকে ফুল সাজায় নৌকা দিয়ে ঘোরাবে, আপনারা ছবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন, মাত্র একশো টাকা দিলেই চলবে। তো আমি একটু ঘুরলাম, ঘোরার পরে দেখা গেল যে ফুলগুলো আমার কাছে এতই ভালো লাগলো, আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। কিন্তু এই যে এটাতে কিন্তু একদিনই উঠতে পারবেন, কারণ একদিনে উঠলে কিন্তু এদিক সেদিক নাড়াচাড়া করে, কারণ মনে অনেক ভয় করে যে এখানে মানে যারা এটা চালায় অভ্যেস আর কি, তারা চালাতে পারে, কিন্তু আপনি গিয়ে হঠাৎ করে চালাতে পারবেন না। এই ফুল তুলে নিয়ে যাইতাছে এবং ছবি উড়াইতেছে, মানে আনন্দ উপভোগ করতেছে। যেখানে নৌকা আছে নৌকা দিয়ে ঘুরতেছে, নৌকা ভাড়া দিতেছে। তো এই নৌকা ভাড়াটা কিন্তু গত বছর ছিল না, কারণ এখানে মানুষের পর্যাপ্ত পরিমাণ ভিড় হওয়াতে এখন ওরা এই সিস্টেমটা করেছে যে এখানে নৌকা ভাড়া দেয়। তো এখানে দুই সাইডে পানি এবং মধ্য দিয়ে যে রাস্তা গেছে এটা হচ্ছে।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই এখানে লোকেশনটা একদম সহজেই, আপনারা মনোদি থেকে আসলে নকান্দি দিয়ে আপনারা ওই তারাকান্দি ব্রিজ পার হয়ে একটু সামনে এসে যদি বলেন যে আমরা নরাট বিলে যাবো, আপনাদেরকে সবাই লোকেশন দেখা দিবে।